না।
আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি গিলাঝুঁকি আল ইকরা নুরানি মডেল মাদ্রাসায়। দর্শক, আসলে এটা একটি নতুন মাদ্রাসা হয়েছে, ইদানিং 3-4 মাস থেকেই শুরু করছে। তো অনেক ছাত্রছাত্রী এখানে আছে, মূলত অনেক ছাত্র আমি দেখতেছি। তা যাক, দেখি ছাত্রদের সঙ্গে একটু কথা বলবো, আপনারা শুনুন তাদের মতামতটা কি বলতে চায়। দেখুন, আমি সেই মাদ্রাসায় এসেছি, হাফিজিয়া মাদ্রাসায়। এখানে অনেক ছাত্র দেখতেছেন, কিছু ছাত্র মূলত আবাসিক যারা, সেই ছাত্ররা আছে আজকে, আর যারা বাসায় যায় তারা কিন্তু অলরেডি চলে গেছে।
আবাসিক আছে।
এখানে প্রায় 60-70, 100 জনের কাছাকাছি ছাত্রই শুধু নাকি?
ছাত্র ছাত্রী।
ছাত্রছাত্রী দুটাই থাকে। তা যারা আবাসিক তারা এখানে থাকে, এখানে শিক্ষক মন্ডলী আছে এখানে। কথা আমি দেখি, আমাকে রাস্তায় দেখা হলো, ওরা আমাকে আটক করলো, কি জানো কি বলতে চায়। তা আমি দেখি শিক্ষকের সঙ্গে কথা বলি, এখানকার দায়িত্বে আছে শিক্ষক সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হুজুর, কি মনে করে আমার থামাইলেন বলেন তো, কি বলতেছেন?
না, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা আপনার একটা পেজ আছে দেখছি যে মানবতার কল্যাণ, যেটা সেবামূলক কাজ আপনি করে যাচ্ছেন অনেকদিন পূর্ব থেকে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমাদের এই মাদ্রাসা 4 থেকে 5 মাস হলো বয়স হয়েছে, প্রায় 70 জন ছাত্র এবং ছাত্রী আছে।
আচ্ছা আচ্ছা।
তা আমরা আজকে টাকার অভাবে আমাদের অনেক সমস্যা, যেগুলো সমস্যা বাচ্চাদের খেলাধুলা প্রয়োজন, যে নিত্য প্রয়োজন, আমাদের সেই খেলাধুলার জিনিসগুলো আমরা কিনে দিতে পারছি। আমরা দেখছি আপনি এই খেলাধুলার জন্য আপনি ছাত্র এবং ছাত্রীর জন্য অনেক প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছেন তাদের বিনোদন দেওয়ার জন্য।
জি।
তো আমরা একটা আশা নিয়ে আপনার কাছে ডাকছি যে আমরা একটা আশায় আছি যে আমাদের মাদ্রাসার জন্য একটু হলে কিছু খেলাধুলা বিনোদনের জন্য আমরা করবেন।
আচ্ছা।
এবং শুধু তাই নয়, আমাদের পাশে কিছু ঘর হচ্ছে বা আমাদের মাদ্রাসার ভিতরে ফ্যান, লাইটিং অনেক কিছু অভাব, টাকার অভাবে আমরা কিছু করতে পারতেছি না। এটা হলো সমাজের একটা মাদ্রাসা। তো এই এলাকাটা গরিব হওয়ার কারণে আমরা মাদ্রাসার কাজগুলো ঠিক মতন আগে যেতে পারতেছি না। তা আপনার কাছে আমরা ইনশাল্লাহ আশা ভরসা করে আপনি ডাকছি যে যদি কিছু আপনার উসিলা করে আমাদের কিছু কল্যাণ বা উপকার হয় ইনশাল্লাহ, সেই আশাবাদী করে আপনাকে ডাকা হয়েছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ হুজুর, তার সুন্দর একটা মতামত দিয়েছে। শুনলেন দর্শক, আসলে আমি এই কাজগুলো মূলত আমার নিজস্ব অর্থায়নে করি। আমি যা কামাই করি 3-এর 1 অংশ টাকা আমি আল্লাহর পথে খরচ করি। আমি এমন কোনো অঢাল সম্পদের মালিক নয়। আমি মূলত এরকম ইসলামিক দৃষ্টিকোণ থেকে লোক, পাশাপাশি যৎ সামান্য মানুষের মাঝে কিছু আনন্দ বিনোদন, ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান, মানে বিভিন্ন হাজারো প্রোগ্রাম আছে আমার মানবতার কল্যাণের পেজের পক্ষ থেকে এগুলো আমি করি। তা যাক, আপনারা যেটা চাচ্ছেন হুজুর, তা আমি বুঝছি আপনার বিষয়টা। এখন হুটহাট তো বলতে হয় না, বলার সঙ্গে সঙ্গে হয় না। তা যাক, আমি যদি এরপরে আপনার পাশে বাচ্চাদেরকে নিয়ে যদি একটু বিনোদনের ব্যবস্থা করতে পারি, যা সামান্য আমার আয়ের উপর, আমি চেষ্টা করব।
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আপনারা যদি এরপরে আমাকে স্মরণ করেন।
ইনশাল্লাহ।
তোমরা কি চাও নাকি এই কাজটা, যে খেলাধুলা বিনোদনের ব্যবস্থা চান নাকি?
হ্যাঁ, তোমরা খুশি হবে? আচ্ছা, আমার একটা পেজ আছে জানো, আমার একটা মানবতার কল্যাণ একটা পেজ আছে। এই পেজটা আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন যে এটা কতটুকু আমি এই কাজ করি। তা দর্শক, আসলে আপনারা শুনলেন, তো যাক, আমি চেষ্টা করবো এদের মধ্যে আবারও ফিরে আসার। আমি আজকে তাদের মতামতটা, ভাবটা বুঝলাম, তাদের চাওয়া পাওয়াটা কি, তা আমি বুঝছি যতটুকু আমার জায়গা থাকি। তা আমি দেখি আগামীতে যদি তার জন্য কিছু করা যায়, বাচ্চাগুলোকে নিয়ে একটু আনন্দ বিনোদন সকলের জন্য আরো কিছু যদি বড় আকারে কিছু করতে পারি করব। তো দর্শক, আসলে আমার <clears throat> জায়গা থেকে আমার এই ভিডিও, এই কার্যকলাপ, যে ভিডিওগুলো আমি করি, আপনার যদি ভালো লাগে সেখান থেকে আপনারা আমার ভিডিওগুলো একটু লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমি খুশি হব। দর্শক, পাশাপাশি আপনারা দোয়া করবেন আমি সামনে যেন আরো ভালো কিছু মানুষের জন্য, কল্যাণের জন্য, যে কাজটা আল্লাহ রাসূল খুশি হয় সেই কাজগুলো যেন বেশি বেশি করতে পারি। দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।